কপালে আমার এই কি ছিল, বৌমা হাড়ি মাজতে দিল। কপালে আমার এই কি ছিল, বৌমা হাড়ি মাজতে দিল। হায় ভগবান এ কি হলো, কষ্টের ফল সব নষ্ট হলো, সব নষ্ট হলো। কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, সব এক নিমিষে কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল। দাদা, ঠাকুর ঘরে ঢেলি বেঁধে তোমরা সন্তান পেয়েছো, আর মিথ্যা কথা বলবো না, ঠাকুর ঘরে ঢিল বাঁধতে যাবো আর ঢিল খুঁজে না পেয়ে দুটো ইটের টুকরো বেঁধে আর দুটো সোনার টুকরো ছেলে পেয়েছি। দাদা, দুটো ছেলে, ছোট ছেলে থাকে বিদেশে আর বড় থাকে গ্রামে। বর্তমানে আমি এখন বড়টার ভাগে পড়েছি। দাদা কি বলবো, বড় বৌমা আমার এত ভালোবাসে, নিশ্চয়ই আমার মুখে বলতে হবে না, আমার কাজ দেখে তোমরা বুঝতে পেরেছো।
আ ও আ ও ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ ও আ ও আ ও। দাদা থাকি আমি বিদেশে, অনেকদিন পরে গ্রামের বাড়িতে এলাম, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা,
কে রে ছোট ঢামন ঘরে এসেছি।
ইয়ে কি বাবা, তুমি হাঁড়ি মারছো?
হ্যাঁ, এটা আর কর্মফল রে বাবা।
কর্মফল মানে?
হ্যাঁ, হাড়ি মধ্যে আমার দুঃখ নেই, তোর বউ তো সায়া ব্লাউজ কাচতে তাও আমার দুঃখ নেই।
তার দুঃখটা কোথায়? তার দুঃখটা কোথায়?
দুঃখ আর একটাই রে বাবা, সারাদিন খাটাখাটুনি পরে তোর বউ তোমার কোথায় শুতে দেয় জানিস?
কোথায়? হ্যাঁ, কোথায়?
গরুর গোয়াল ঘরে।
সত্যি বাবা, এটাই তোমার কর্মফল। দাদা কত করে বলেছি বাবা আমার সঙ্গে চলো, বিদেশে থাকবে, ভালোভাবে থাকবে।
হঠাৎ কি মনে করে গ্রামে এলি?
ও বাবা, আমি তো তোমায় নিয়ে যেতে এসেছি তো।
ও, এখানে হাঁড়ি মাটি তোমার হিংসা হচ্ছে, ওখানে গিয়ে এঁটো বাসন মাজা বলে না যেতে এসো।
ওই যে, উফ বাবা, কথাটা বোঝার চেষ্টা করো।
আচ্ছা বড়
বাবা, তোমার বৌমা স্কুলে মাস্টারি চাকরি পেয়েছে, আর আমাদের বিবাহ বার্ষিকী, দুটোকে এক করে একটা বড় পার্টি দেওয়া হবে তো।
পার্টি হবে, তাহলে পার্টি তো ওই বাংলা টাংলা থাকবে তো।
হ্যাঁ। উফ বাবা, বাংলা কোথা থেকে আসছে? বিদেশে সব বাংলা চলে না, ইংলিশ মদ, হুইস্কি, কস কস কস।
কি হয়েছে? পচ পচ পচ।
আরে বাবা, পচ পচ নয়, কস কস।
ও কচ কচ, আচ্ছা হোক, যাই পারে হোক, তাই বলে কিসে করে যেতে হবে রে?
কেন প্লেনে করে যাব?
ইয়েস পেলে নে।
ইয়েস প্লেনে নয়, এরোপ্লেনে।
ও আচ্ছা বলি শোন, যাই পারে হোক, যাবার সময় একটা কালো বড় পলি ব্যাগ নিয়ে নিবি।
কেন?
হ্যাঁ, ওই দা, তা উপরে হিচু পেলে কোথায় করবি?
ও মাই গড, কাকে নিয়ে পড়েছি বাবা। ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না, প্লেনের ভিতরে সব রকম ব্যবস্থা করা আছে। কি বলে শোনো, তুমি তোমার জিনিসপত্র গুছিয়ে নাও, আমরা দুজন মিলে যাবো এখন লন্ডন।
হ্যাঁ।
ডিস ডিস নাই পাগল করেছি আমায়, ডিস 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 নাই পাগল করেছি আমায়। তোমার মনে টেলিভিশনে শুধু আমার ছবি দেখা যায় যায় যায়। ডিস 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 নাই পাগল করেছি আমায়, ডিস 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 নাই পাগল করেছি আমায়।
Hi darling.
How are you?
ওই ডার্লিং, বাঁ হাতে মুখে যদি পোটাশ ঝেড়ে দেবো কথা জানিস?
তা তুমি ডার্লিং বলছো কেন?
তা তুই বলতে বলতে আমি বলতেছি নাকি?
বাবা, বিদেশি স্ত্রীদেরকে এইভাবে ডার্লিং বলে ডাকা হয়।
এটা তোর স্ত্রী,
স্ত্রী নয়, স্ত্রী মানে তোমার বৌমা তো।
এটা বৌমা।
হ্যাঁ।
ধেত্তেরিকা, যা বৌমা শুনে দেখ অনেক বাবা দেরি করিনি যা।
Hi sweetheart, how are you?
তোর গুরু গোবিন্দ জ্ঞান নেই, বুড়ো বাবা দাঁড়িয়ে আছে উপরে গিয়ে কাবাট কাবাট করে চুম খাচ্ছি।
কেন বাবা, এই জন্য তোমাদের গাইয়া বলে।
কেন রে?
হ্যাঁ, আমাদের গ্রামের বাড়িতে কোনো আত্মীয় এলে তাদের কিভাবে আহ্বান করা হয়?
ও আমাদের গ্রামে যদি কেউ আসে প্রথমে গ্লুকন্ডে জল দেওয়া হয়, আর গ্লুকন্ডে না থাকলে নুন লেবু শরবত করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হয় গ্লুকন্ডির জল নয় নুন লেবু শরবত। কিন্তু আমাদের বিদেশে একটা প্রচলন আছে, বাড়িতে কোনো আত্মীয় এলে তাকে চুমুকে আহ্বান করা হয়।
ব্যাপারটা ভালো করে বুঝে নিতে হবে তো। মানে আমাদের গ্রামে যদি কেউ যায় গ্লুকন্ডে জল না নুন লেবু শরবত, আর এখানে যদি কেউ আসে তাদের চুমু খেয়ে আহ্বান করা হয়। চুমু,
হ্যাঁ, চুমু।
চুম্বকে চুম্বকে ঘর্ষণ হবে। আচ্ছা ঠিক আছে, সে বুঝে নিচ্ছি। তাই বলি হ্যাঁ গো, তুমি ওই গ্রামে বোকা ছেলে বলে শহর বাজারেও বোকা হয়ে আছে?
কেন, বোকার কি দেখলে?
এই তুই এটা এই বেটা ছেলে রে বিয়ে করেছি?
দাদা, আমি নাকি বেটা ছেলে রে বিয়ে করিস।
আর বাড়ি আক্ষস খালি বলে আমি বেটা ছেলে মেয়ে ছেলে চিনি না।
না না, তুমি তো সবেই এলে, কি দেখলে কি বুঝলে ওটা বেটার ছেলে?
হ্যাঁ
কই গিয়ে একবার দেখেছো তো?
তুই দাঁড়া, আমি যাব দেখবো আর চলে আয়।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে।
ডিস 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 নাই পাগল করেছি আমায়, ডিস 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 নাই পাগল করেছি আমায়।
বাবা, চিনতে পেরেছো?
বলছে চিনতে পেরেছি, আমি একটা জিনিস দেখে চিনতে পেরেছি।
তা কি দেখে চিনলে? তা কি দেখেছো বলবে তো?
ও তুমি জিনিস চিনতে পেরেছি এ করছি, আমি বলতে পারি ছেলেদের কি এত বড় বড় হয়?
তার বাবা কি দেখেছো বলো তো? হোয়াট? ছেলেদের এত বড় বড় হয় মানে কি বলতে চাচ্ছ তুমি?
তুই মেজাজ দেখ কথা বলতি কেন?
না না, ছেলেদের এত বড় বড় হয় কি বলতে চাচ্ছ?
ওই তাই বলতে পারি ছেলেদের এত কি বড় বড় চুল হয়?
তা সেটা তো আগে বলবি, মাথা খারাপ করে দেয়।
তা তুই কেন বলার সুযোগ দিচ্ছি?
ঠিক আছে, এসেছো, বসো, একটু রেস্ট নাও, আমি তোমার বৌমার সঙ্গে একটু আলোচনা করে আসি।
ওরে হ্যাঁ যা বাবা যা, অনেকদিন পরে আলোচনা সেরে দেরি করি, যা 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 যা।
এই শোনো, বলছি এই লোকটা কে?
হ্যাঁ বলো। এনাকে চিনতে পারছে না, এনাকে চিনতে পারছে না।
না না,
এই আরে বাঁতে হাত বানা চড় মারবো জানি। এনাকে চিনতে পারতো না, এনাকে চিনতে পারতো না। তুই জানিস না আমি কে হই? পরিষ্কার করে বললাম কে হই, বলে দে।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি।
আরে বলবে তো কে?
এই দেখো, ইনি হচ্ছে, ইনি হচ্ছে।
আরে বাপা জুতো খুলে কাবাট করে ছাড়বো কথা জানি। ইনি হচ্ছে, ইনি হচ্ছে মানে শহর বাজারে সত্যি কথা বলতে ভয় পাচ্ছিস কেন? আমি কে হই জানিস না? পরিষ্কার করে বলা কে হই বলে দে।
হ্যাঁ বলছি বলছি। ও মাই গড, কি করে বলি, কি করে বলি।
আরে বলবে তো।
আরে এনাকে চিনতে পারছে না, ইনি হচ্ছে আমাদের বাড়ির চাকর।
না
আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি। বড় ছেলেকে একটা হাঁড়ি মেজে খাচ্ছিলাম, ভেবেছিলাম মানুষের চোখে ছোট হয়ে গেছে, একটু ছোট ছেলেটার কাছে গিয়ে একটু মাথা উঁচু করে বাঁচবো। ছোট ছেলে আমাকে এতটাই ছোট করে দিল, দাদা দূরবীন দিয়ে দেখতে হবে। বৌমা বৌমা, আমি তোমাদের বাড়ি চাকর বৌমা।
দেখো আমার কথা বিশ্বাস হলো?
না না বাবু যা বলছে একদম সত্য কথা বলছে, আমি তোমাদের বাড়ি চাকর।
সোনা, তুমি আমাকে কি বলেছিলে?
হ্যাঁ কেন?
আমাদের অ্যানিভার্সারি দিন জেডি মার্কেটে শপিং করতে নিয়ে যাবে।
তুমি যখন সোনা বলেছো আমি বুঝতে পেরেছি কোনো কিছু একটা ঘাবলা আছে। তা সবে তো গ্রামের বাড়িতে এলাম, তোমাকে তো আমি নিয়েই যাব।
চলো তাহলে আমরা শপিং করে আসি।
বেশ, তুমি যখন শুনবে না, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর আমি ড্রাইভারকে বলছি গাড়িটা বের করতে।
এই শোন, এখানে চুপ করে বসে থাকবি।
বৌমা
আমাদের বাড়িতে যে দামি দামি জিনিসগুলো আছে এখানে বসে বসে ওগুলো পাড়া দিবি। দেখিস যেন কোনো জিনিসে হাত দিস না। আমি এই যাব, শপিং করব আর চলে আসবো।
কি দরকার বৌমা, বয়স হয়ে গেছে, দামে দামে জিনিসে হাত মেরে আর কি করব? চোখ আছে দেখবো আর শুধু অনুভব করব।
এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। এই নিরালায় আজ পেয়ে তোমায় তোমায় মনে মনে বলি যে ভালোবাসা বুঝেছে শুধু যে দুজনাতে, মিলেমিশে হই একাকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। ও মাই গড, मेरा बेबी कहाँ है? बेबी
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, কোন ভালো খাকি এসে মোর বাধা দেয়, সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
ए, तुम कौन हो?
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কোন ভালো খাকি এসে মোর বাধা দেয়, সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
अरे यहाँ पर मेरा बेबी था, कहाँ गया? अरे भैया मेरा बेबी कहाँ है?
ওরে কচি হাউড়ি, আমি বাংলা ভাষা ঠিক মতো বুঝতে পারি না, আর তুই কি কাবুজ কাবুজ করতেছিস কিছু বুঝতে পারি না রে মা।
क्या बोला? अरे आदमी यहाँ पर भी क्यों आया? ये तो मेरा पर समझा नहीं, हम क्या बोला? अरे भैया हम बोला यहाँ पर मैं मेरा बेबी था, कहाँ गया, कहाँ है?
ওরে তিনকুল খাকি, কেন মাথা খেতে এই বাড়ি ঢুকেছে বলতে পারে?
ये क्या बोला मुझे? अरे भैया मेरा बात समझो, हम तुमको क्या बोला जी यहाँ पर मैं मेरा बेबी था, कहाँ गया? अरे मेरा बेबी कहाँ है?
আমাদের গ্রামে বুঝলি, এই হাতটাকে আমরা ছোঁচানো হাত বলতে হ্যাঁ।
हाँ ये बोलता है क्या?
হ্যাঁ মলম, হ্যাঁ মলম, হ্যাঁ হ্যাঁ।
अरे मलम भी घर में है।
তুই এমনি জব্দ হবে না বুঝতে পেরিস, তোর হিন্দি ইংরাজি বলে তোর জব্দ করে পাইল করে দেবো একদম। এই দেখ বলিস শোনে, দেখি টাকা, ऐसा জল लेके ऐसा कोजले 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 धोता है, মলম হ্যাঁ মলম হ্যাঁ।
हाँ हाँ हाँ। अरे मलम भी है तो बोलिए ना।
তুই কি জব্দ, গোষ্ঠী গোটা জব্দ হয়ে যাবি। আচ্ছা এই হাত না যদি গালের ভিতরে ঢুকি দেগা, দেগা আমলগুলো ऐसा করতা है, তা তোমাকে আপকা कैसा লাগতা है?
हाँ ये झूठ का आदमी यहाँ पर मैं क्यों आया? ये तो मेरा बात समझा नहीं, हम क्या बोला? अरे भैया हम बोला यहाँ पर मैं मेरा बेबी था, कहाँ गया? तो मेरा बात समझो, मेरा बेबी कहाँ है?
এই দেখ ভালো খাকি, ওই বাড়িতে ছাগন জাল নেই আর খালে ছাগন জাল পাইবি যা, বেরো এখান থেকে, বেরো, দূর হ, তোকে সামনে বেরো।
हाँ ए तू कहाँ से आया?
হ্যাঁ
तेरा मुल्लू कहाँ है?
ও বাবা, তা এই কথাটা আসলে বলবি, কথাটা বলবি তো, তুই এই মূলো খাবি তো?
आ बोलिए। हम तुमका मूला बोला।
কচি হাওড়ি একটু আগে তো ফোন করবি, আমাদের দেশে সাদা মূলো ইয়া মোটা মোটা ইয়া লম্বা,
हाँ हाँ अच्छी है। राम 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 राम।
তুই শুনে ভয় পাচ্ছিস, মূলো দেখলে কি করবি? এ
अरे भैया तेरा इतना बड़ा मूला हम नहीं चाहिए, तू हटाइए, तू झूठ का आदमी, हटाइए यहाँ पर हटाइए।
ভুলটা আমার হচ্ছে গো। বাবু একটু আগে কি বলে গেছিল বলো তো? আমাদের গ্রামে যদি কেউ আসে হয় গুলোকন্ডের জল নইলে নুন লেবু শরবত, আর এখানে যদি কেউ আসে কি করা হয়? চুমু খেয়ে আহ্বান করা হয়।
শালা চুমু খায়নি বলে মেয়ে ঠিকরে ঠিকরে উঠতেছে। বাবা রে, বুড়ো পর পর কোথায় উঠতেছে দেখো তিনি। খেজুর গাছে উঠতে না পারি ডাক ধরে ঝুলবো। তবে এই ড্রেসটা কিন্তু হেভি, এই ড্রেসটা পরলে কিন্তু ভালো কাংড়া ধরা যায়। চুমু টুমু খেয়ে আর ড্রেসটা খুলে নেবো, নে কালকে সকালবেলা নদীর ধারে কাংড়া ধরে তবে ঘরে যাবো। কচি হাউড়ি রে, হ্যাঁ রেডি হও, রেডি হও, হ্যাঁ খেলা হবে আজ, হ্যাঁ কিত কিত খেলবো।
ए, तू मुझे क्या बोला? हम रेडी खेला। ये आदमी क्या बोला, हम तो समझा नहीं।
হ্যাঁ রেডি, আমার আহ্বান শুরু হবে, রেডি হও।
आओ पन आ जाइए, मेरा बेबी कहाँ है? आओ पन
10 থেকে 12 বছরের বুড়িটা মরে গেছে, আর আজ কি সুযোগ পেয়েছি দেখো। আরে ভগবান রে, কালকে তোর 50 মা কাকিনার পুজো দিয়ে দেবো মা, তুই চিন্তা করিনি।
ना बोलिए भैया कहाँ, क्या रेडी?
রেডি হ, আহ্বান হবে।
आओ पर क्या है?
আহ্বান কে হা বুঝতে পারতো না? হা বুঝতে দা,
नहीं नहीं, तू मेरा साथ में यहाँ पर मैं गलती कर रहे हैं।
তুই মুখটুক ধুইনি, গালে শুধু খৈনির গন্ধ বেরিয়েছে,
क्या बोला ये आदमी, क्या बोला?
গন্ধ বেড়ে বেড়ে তো ধরে দিতে কতটা ছাড়বো না আজকের।
हटाइए, नहीं नहीं नहीं, छोड़ दो, छोड़ दो।
ওরে
হরি কাকা, হরি কাকা,
কোন শালা রে হরিকাকা হরিকা করতেছি? হবে আহ্বান শুরু করছি হরিকাকা হরিকাকা হরিকাকা, আর বাইরে শেষ হয়ে তবে।
भैया छोड़ दो, छोड़ दो।
হরি কাকা, হরি কাকা, হরি কাকা,
माम्मी
मेरा बेबी कहाँ? बेबी तो कहाँ है? तू मोरा मेरा छोड़ के कहाँ गई थी बेबी?
तेरे दामाद के साथ घूमने गई।
इतना टाइम तुम घूमने गई थी, क्यों गई थी?
हाँ।
এটা তুমি কি করছো?
এটা তুমি কি করছো? তুমি আমার কি বলে গেলে যে আমাদের গ্রামে যদি কেউ আসে হয় গ্লুকন-ডি জল নুন লেবু শরবত, আর এখানে যদি কেউ আসে তাদের চুমু খেয়ে আহ্বান করা হয়।
কেন? হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, ये तो मेरा बाम्बू मेरा पीछे दिया রে। হরি কাকা, ওটা তো আমার শাশুড়ি।
এটা তোমার শাশুড়ি?
হ্যাঁ,
তাহলে তো আমি আসল জায়গায় খোঁটা মেরেছি।
ওই যে,
বাবা পুরো রেজিস্ট্রি করা জায়গায় মেরেছি।
ওই যে,
তোমার শাশুড়ি মানে আমার বেন।
হ্যাঁ হ্যাঁ,
বাবারে কোথায় খোঁটা মেরেছি দেখ দিন, এখন আসল জায়গায় খোঁটা মেরে বসে আছি।
ওই যে।
বেন, আয় বেন,
क्या रे? नहीं जाएगी तो झूठ का आदमी, हम नहीं जाएगी।
তোর কি পেট ব্যথা করতেছে?
क्या
পটাশ করে ঝেড়ে দেবো জানিস।
बेबी क्या बोल रहे हैं?
বেন আয় বেন,
क्या? कहाँ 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 जाएगी?
তোর কি বগলে জোঁক টোক ধরেছে?
कहाँ?
এই ছেলেরা থাকা খেনে নুন একটু হাওলাত দে তো, আমি ভালো জোঁক ছাড়াতে পারি জানি, আর হাঁপানা চড় মারবো জানি।
हाँ क्या बोला?
বেন আয় বেন আয়।
क्या? हम नहीं
এই ননসেন্স, তুই আমাকে চিনিস? আমারটা টুস্কিতে না এই লন্ডনের সবাই আমার পিছনে পড়ে থাকি, আর একটা কথাতে না তোকে পুরো ফিনিশ করে দিয়ে যাবে।
শুকর সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না, আর ছিটকে ইঁদুর বস্তা কাটবে বুঝতে তোমরা পারবে না।
ছিটকে ইঁদুর বস্তা কাটবে মানে?
বাবু গো, যত ছাদ পেলা ঘর করো আর নিচে পাথর বসাও, ওই ঘরে যে ধানের বস্তা রাখা যায় ও কিভাবে ঢুকে বস্তা ফাঁক করবে তুমি নিজেও বুঝতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মাই গড।
শুকুর সাথী হাজার মেলে, শুকুর সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না। ছিটকে ইঁদুর বস্তা কাটবে বুঝতে তোমরা পারবে না, ছিটকে ইঁদুর বস্তা কাটবে। দাদা, ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম না, বাজারে কোনো শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে দেখা হলে তাদের পায়ে হাতে আমরা প্রণাম করতাম। তাদের পোশাক দেখলে মনে হতো তারা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা। আচ্ছা আপনারা বলেন তো, এই তো স্কুলের শিক্ষিকা, এইসব ড্রেস করে যদি বাজারে বা স্কুলে যায়, ছেলেরা কেউ বইয়ের পৃষ্ঠার দিকে দেখবে? সব তো ওই ব্ল্যাক বোর্ডের দিকে তাকিয়ে থাকবে।
অশিক্ষিত মেয়ে ভূতে করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম?
হোয়াট?
ভারতবর্ষের বুকে আগে অনেক মহান ব্যক্তি জন্মেছিল, এখন আর জন্মাচ্ছি? আরে কি করে জন্মাবে? আজ থেকে 20 বছর পিছিয়ে গেলে দেখতে পারবেন, যখন আমরা মায়েরা কোনো রাস্তা পার হতো না, পুরুষ মানুষ ছায়া পড়লে ছায়াটা ডিঙোতো না, বলতো ভাই একটু সরে জানা রে, ওপারে যাবো। আরে বর্তমান সমাজে মেয়েরা কি করছে, রাস্তা যদি কেউ শুয়ে থাকে তাদের বুকের উপর পা দিয়ে ওপারে গিয়ে বলবে কাকু সরি।
নারী মানে মায়ের সমান সম্মান দেয় না যারা।
4-5টা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ইয়েস ইয়েস ভাইয়া, তুম ঠিক বলা। ইয়েস।
তোর কি টেনে যোগ ধরেছে?
কাহা ধোকরা।
দাদা আমি বলতে চাইনি, বলাচ্ছে আজকে সমাজ একটু ভালো করে খেয়াল করে দিলে বুঝতে পারবেন। এখন কুমারী মেয়েদের থেকে বৌদ্ধরা বেশি ঘর থেকে আউট হয়ে যাচ্ছে। আর এইসব দেখে আমাদের গ্রামে সেই ফটকে দাদা চার ছেলের মানে আউট হয়ে গেল।
হ্যাঁ
চার ছেলে মানে তার বয়স 30 থেকে 35 বছর, তোরা 14 বছর ছেলে হাত ধরে না চলে যাচ্ছে।
হ্যাঁ।
আর যেসব ছেলেরা বউ যদি নিয়ে চলে যাচ্ছিস তাদের কাছে হাত জোর করে বলছি, ভাই পচা পুকুরে ডুবে আত্মহত্যা করার থেকে বড় নদী আত্মহত্যা করা অনেক ভালো।
অশিক্ষিত মেয়ে ভূতে করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম?
এই নারী মানে মায়ের সমান সম্মান দেয় না যারা।
4-5টা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ভদ্রভাবে বল না কথা, ভদ্রভাবে বল না কথা, বাড়াবাড়ি করিস না, এমন মার মারবো তোকে এখানে আর থাকবি না, এমন মার মারবো তোকে।
শুক্র সাথী হাজার মেলে, শুক্র সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না। ছিটকে ইঁদুর বস্তা কাটবে বসতে তোমরা পারবে না, ছিটকে ইঁদুর বস্তা থাকবে। দাদা বৌমা, এদের শীতের নেই কো সিঁদুর, পরনে নেই কো শাড়ি, এদের দেখলে কি মনে হবে এরা ভারতবর্ষের নারী? লজ্জা হলো নারীর ভূষণ, জ্ঞানে জনে বলে, আর জিন্সের প্যান্ট পরে এরা সারাদিন ঘরে। বৌমা তোমরা তো গ্রামের বঙ্গবধূ, লাল পেড়ে শাড়ি পরে তুলসী তলায় প্রদীপ না জ্বালিয়ে জিন্সের প্যান্ট পরে কেন সমাজটা নষ্ট করছো মা?
পায়ে জুতো থাকে পায়ে, মাথায় যাবি,
আর গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
গ্যাস বেলুন ফেটে যাবে মানে?
বেলুন দেখেছো, যতটুকু হাওয়া দরকার ততটুকু সে নেবে, আরে তার বেশি হাওয়া দিলে কি হবে?
হ্যাঁ, হ্যাঁ, কেন দুম ফোটাস?
বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
এসব দ্রৌপদীদের ধ্বংস করবে কলির ওই দুঃশাসন। মহাভারতে পঞ্চপাণ্ডবরা পাশা খেলায় হেরে যেতে দ্রৌপদীর কাপড় খুলেছিল। তবে এসব দ্রৌপদীর পাশা খেলায় হারাতে হবে না। এইসব ড্রেস করে দু একবার বাঁশবাগানের পাশ দিয়ে যাবে। আর আমাদের দেশে কিছু উড়ান খোর বার হয়েছে দাদা, দুদিন দেখবে, তিন দিনে দেখবে এই ড্রেস বাঁশ গাছের আগায় আর ম্যাডাম শুয়ে আছে ছাই গাদায়।
পায়ের জুতো খালি পায়ে মাথায় উঠে যাবি না।
গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
অত বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
এসব দ্রৌপদীদের ধ্বংস করবে কলির ওই দুঃশাসন।
কুকুরের স্বভাব তো, কুকুরের স্বভাব তো কখনো যাবে না, বুঝবে খুঁড়ো বেলা হলে নরেশ দিল বর্ণনা, বুঝবে খুঁড়ো বেলা হলে।
শুকুর সাথী হাজার মেলে, শুকুর সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না। শীতকে ইঁদুর বস্তা কাটবে, বসতে তোমরা পারবে না। শীতকে ইঁদুর বস্তা কাটবে।
বলছি এটা কি রাহুল বাবুর বাড়ি?
হ্যাঁ আমি রাহুল, কি ব্যাপার বলুন তো?
আপনার বাবার নাম কি হরেন?
হ্যাঁ তুমি ঠিক বাড়ি ঢুকে পড়েছো মা। কি হয়েছে মা?
হ্যাঁ আমার বাবার নাম হরেন, কি ব্যাপার?
আপনার বাবা যে অফিসে জব করতো আমি সেই অফিস থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার বাবার কাছে যে ডিএ কাটা হতো, আপনার রিটায়ারমেন্ট করার পর একসঙ্গে 6 লক্ষ টাকার একটা চেক এসেছে।
6 লাখ টাকা চেয়ে?
হ্যাঁ, ওই চেকটি আমি দেবো, ওখানে আপনার বাবার একটি সই লাগবে।
এই ম্যাডাম বলছিলাম আমার বাবার জায়গায় আমি সই করলে হবে না?
দেখো, আপনি সই করলে হবে না, ওখানে আপনার বাবারই সই লাগবে।
তুমি এত হেঁকাতে মেয়েছিলে কেন গো? তো উনি সই করলে হবে না, 6 লক্ষ টাকা হাতছাড়া হয়ে যাবে। তাছাড়া সবচেয়ে বড় কথা কি বলুন তো ম্যাডাম, এই তো বাবু 3-4 দিন হলো বাবুর বাবা তো মারা গেছে।
এই, আপনি তো ফালতু বকছেন কেন? দেখো, আমি আপনাদের সঙ্গে তো ফালতু বকতে পারবো না। সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদের হেড অফিসে দেখা করবে।
ও মাই গড, একদিকে 6 লক্ষ টাকা, একদিকে বাবার পরিচয়। না না, আমি এখন কি করি? আমি যদি আমার বাবার পরিচয় দিই, আমার স্ত্রী যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কাকে নিয়ে থাকবো? না না, এই 6 লক্ষ টাকাও আমি হাতছাড়া করতে পারবো না। আমি এখন কি করি কি করি কি করি? না, কোনো মতেই টাকা আমি হাতছাড়া করতে পারবো না। বাবা! স্বপ্না, তুমি আমাকে
মারলাম। আরে তুমি কি ভেবেছিলে আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। যেদিন তুমি তোমার বাবাকে প্রথম এই বাড়িতে নিয়ে এসেছিলে সেদিন ওকে দেখে সন্দেহ হয়ে গেছিল ইনি তোমার বাবা।
স্বপ্না,
এইসবে যে ম্যাডাম চলে গেল, সে কে? সে আমার বন্ধু মিস রীতা। ওকে আমি এই বাড়িতে ছদ্মবেশে এনেছিলাম শুধুমাত্র তোমাকে পরীক্ষা করবো বলে।
স্বপ্না,
তোমার লজ্জা করে না নিজেরই বাড়িতে নিজেরই বাবাকে চাকরের পরিচয় দিতে? আর তুমি কি ভেবেছিলে এনাকে তোমার বাবার পরিচয় দিলে আমি তোমাকে ছেড়ে চলে যাব? না গো না, ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি। ভেবেছিলাম বিয়ের পরে এই বাড়িতে এসে তোমার বাবাকে পেয়ে আমি আমার মৃত বাবার স্থান পূরণ করবো। তোমার কাছে এই রূপ ব্যবহার পাবো এটা আমি কোনোদিনও আশা করিনি।
স্বপ্না!
দাদা ভাই ক্ষমা করবেন, আমি একটা বাঙালির মেয়ে, বাংলা ভাষা বলতে পারি। অভাবের তাড়না মেয়ের হাত ধরে নিয়ে আমি শহরে চলে এসেছিলাম। ছি রাহুল, ছি, তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলে রাহুল?
মা,
রাহুল, আমার টাকা পয়সা ধন রত্ন যা আছে সে তোমারই জন্য। আচ্ছা রাহুল, তুমি একটা প্রশ্নের উত্তর দিতে পারবে? তুমি যদি তোমার বাবাকে চাকরের পরিচয় আমার কাছে দিতে পারো, আমি কি ভবিষ্যতে ভাবতে পারি তুমি আমাকে কোনোদিন চাকরানির পরিচয় দেবে না?
না মা, না।
রাহুল, একটা বাবা একটা সন্তানকে মানুষ করতে গেলে কত পরিশ্রম করে জানো? একটা মা একটা সন্তানকে কচি বেলা থেকে বড় করে মানুষ করতে গেলে তার পিছনে কত টাকা খরচা করে তুমি জানো রাহুল?
আচ্ছা মা, তখন থেকে শুধু খালি টাকা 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 বলে যাচ্ছ। ওনাকে জিজ্ঞেস করে দেখো তো, আমাকে ছোট থেকে মানুষ করতে আমার পিছনে কত টাকা খরচ হচ্ছে, সমস্ত টাকা মিটিয়ে দেবো।
রাহুল! ছি রাহুল, ছি, তুমি এত বড় কথা বললে। শোনো রাহুল, আমি তোমার শাশুড়ি মা, আমি যেদিনই দেখবো তোমার বাবাকে আমাদের বাড়িতে যোগ্য সম্মান তুমি দিতে পেরেছো, সেই দিন তুমি আমাকে শাশুড়ি মা বলে ডাকবে।
মা,
Understand? You better understand. মা, মা,
যে সমস্ত মায়েরা বসে আছে শুনতে পাচ্ছেন উপযুক্ত সন্তানের কথা, এরা মায়ের ঋণ শোধ করে দেবে। জানিস খোকা, তুই যখন তোর মায়ের গর্ভে প্রথমে এসেছিলি না, তোকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম রে। ডাক্তারবাবু বলেছিল হয় গাছ নিতে হবে নইলে ফল নিতে হবে। তোর মা হাসতে বলেছিল রে খোকা, ডাক্তারবাবু আমার গাছের দরকার নেই, ডাক্তারবাবু আমার ফলটাকে বাঁচে দে, ডাক্তারবাবু আমার ফলটাকে বাঁচিয়ে দে। পারবি খোকা, পারবি সেদিন সেই মায়ের কষ্ট ঋণ দাম শোধ করতে?
না হবে না, না না
বল খোকা, বল। জানিস খোকা, তুই তখন খুব ছোট্ট ছিলি রে, মা তোকে কোলে করে নিয়ে খেতে বসেছিল, তোরা মায়ের কোলে পায়খানা করে দিয়েছিলি রে খোকা।
বাবা,
মা কোল থেকে নামায়নি রে, মায়ের কাপড় আঁচল চাপা দিয়ে দু চোখের জল ফেলতে ফেলতে খেয়েছিল রে খোকা।
বাবা,
বললা খোকা, বললা, পারবি সেদিন সেই মায়ের কষ্ট ঋণ শোধ করতে? বললা খোকা, বললা।
না না
জানিস খোকা, তোরা যখন সকালে কাজে বেরিয়ে যাস না, ফিরতে রাত হলে বাবারা ঘুমিয়ে পড়লেও মায়ে একটা হারকেন টেনে এনে দরজার কাছে বসে থাকতো রে খোকা, আমার সন্তানটা কখন বাড়ি ফিরবে? বলা খোকা, বলা, পারবে সেদিন সেই মায়ের কষ্টটা দাম শোধ করতে? বলা খোকা, বলা।
না না
বেশ খোকা বেশ, প্রত্যেকটা বাবা মা যেমন চায় তাদের ছেলে বউরা সুখে থাক, আমি তো তোদের বাবা, আমি চাই তোরা সুখে থাক। তোদের পথের কাটা হয়ে আমি থাকবো না রে খোকা, তোদের পথের কাটা হয়ে।
না বাবা না, আমি ভুল করেছি বাবা, আমি ভুল করেছি। আমাকে ছেড়ে যেও না বাবা, আমাদের ছেড়ে যেও না, আমাদের তুমি ক্ষমা করে দাও বাবা, আমাদের তুমি ক্ষমা করে দাও।
বুকে ধরে কত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
ভাগ্যের পরিহাসের নাম। জানি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন।
বাবা,
বাবা,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা এই তো মায়ার বাঁধন। জানি সে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
বাবা।
বাবা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।